হ্যাঁ, আমাকে কি আর দুটো বছর রাখা যেত না? আমি কি তোমাদের ঘাড়ে উঠে নাচছিলাম যে আমার তাড়াতাড়ি বুড়ো ধরে বিয়ে দিয়ে দিয়েছো? এখন এসব কিছু আমাকে সহ্য করতে হবে। আমি সংসার করবো বুড়োর সঙ্গে, আর ওর মেয়ে সংসার করবে হ্যান্ডসাম বড় লোকের ছেলের সঙ্গে। এসব সহ্য করা যায়? আরে বাবা, তুই এত রাগারাগি করছিস কেন বলতো? আমার কথাটা শোন, তুই ওই টেপির সঙ্গে ওই খেঁচাকে বিয়ে দিয়ে দে। না, আমি এটা কিছুতেই হতে দিতে পারি না, আমি পারবো না এটা করতে। এমনি এমনি বলি তোর মাথা মোটা, সত্যি সত্যি তুই একটা মাথা মোটা। আরে পাগলা চোদা, ওই খেঁচার সঙ্গে টেপিকে বিয়ে দিয়ে খেঁচার যত টাকা সব তো তুই পাবি, এদিকে কচুর কাছ থেকেও টাকাটা তুই পাবি, আর শুধু টেপির সঙ্গে একটু ভালো ব্যবহার করবি, আর কিছু করতে হবে না। শোন, তুই বিয়েটা এখনই পাকা করে ফেল, আর কালকেই দুই একজন ডেকে বিয়ে দিয়ে দে, অত ঘটা করে দেওয়ার কোনো দরকার নেই। আর শোন পাগলা চোদা, রাগের মাথায় কিছু উল্টো পাল্টা করিস নে, ঠিক আছে? কচুকে সব জানাস বিষয়টা। ঠিক আছে ঠিক আছে, সবই জানাবো, রাখছি এখন। হুম, এসব কিছু লালাপির পক্ষে সহ্য করা সম্ভব? তাও সব কিছু সহ্য করতে হচ্ছে টাকার জন্য। লালাপি শুধু কি চেনে? টাকা। আর একটা জিনিস খুব ভালোবাসে, তোমাদের সাবস্ক্রাইব, কমেন্ট। প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক করো। যাই, মা যেভাবে বলো সেভাবে গিয়ে কাজটা করি। আমার ধনের থেকে মাথার তালু অব্দি রক্ত শিরশির করে চলে যাচ্ছে। কখন থেকে কথা বলে যাচ্ছি, কত দূরে দাঁড়িয়ে আছো, একটু আমার কাছে আসো। কাছে না আসলে মায়া বাড়ে না, আমার কাছে এসে আমার মায়াটা বাড়িয়ে দাও। ইস, তুমি এসব কি বলছো? ছোট মা দেখতে পেলে কি একটা খারাপ ব্যাপার হবে। কিছু হবে না, তোমার ছোট মাকে আমি পটিয়ে ফেলেছি। এসো না শোনা আমার কাছে। মাগি মিনসের ভাব দেখো, মরে যায় মরে যায়, এসব প্রেম প্রীতি দেখলেও গা পিত্তি চলে। এই ছোট মা এসেছে? দূর বাড়া, মেয়ে লোকটা ঠিক টাইমে চলে এলো। টেপি, এই আজ বাদে কাল তোর বিয়ে, তোর মুখের অবস্থাটা এমন কেন? একটু হাসি নেই কেন? হাস। ছোট মা, সত্যি সত্যি তুমি এই বিষয়টা মেনে নিয়েছো? মেনে না নিয়ে আর উপায় আছে? কি বলো তুমি খেচা? হ্যাঁ হ্যাঁ, আপনি একদম ঠিকই বলেছেন। শোনো খেচা, তুমি একটা কাজ করো, তোমার বাবাকে ফোন লাগাও, আমি কথা বলবো। এই গান মেরেছে, বাবা এখন কোথায় পাবো? আমার তো সাত কুলে কেউ নেই, আমি তো বাড়ি বাড়ি চুরি করে বেড়াই। এখন কি বলবো? না খেচা, ধস খাস না, তোর তো অনেক বুদ্ধি, একটা কথা বলে দে না। এ কি খেচা, একটা কথা বলছি, মুখের দিকে তাকিয়ে আছো, তোমার বাবাকে ফোন করো। ইয়ে মানে না মানে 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 ম্যাডাম, বাবা বাবা কি করে কথা বলবে? বাবার তো বয়স হয়ে গেছে, বাবা এখন কথাও বলতে পারে না ঠিক মতো, কথা গালে জড়িয়ে জড়িয়ে যায়। আপনি আমার বাবার সঙ্গে কথা বলতে পারবেন না, আমার বাবার কথা বুঝতেই পারবেন না, আমরাই বুঝি না, আমার মাই বোঝে না, ওই জন্য আমার মা রাগ করে মাসি বাড়ি চলে গেছে।
মানে চলে গেছে মানে আবার ফিরে আসবেন, এমনি বেড়াতে চলে গেছে, বাবার কথাবার্তা বুঝতে পারে না। বাড়িতে একটা নার্স আছে, ওই নার্সই বাবার দেখাশোনা করে। ও, তাহলে এখন তোমার বিয়ের কথাটা কাকে বলবো? আমাকেই বলুন, আমিই বাড়ির গার্জিয়ান, আমিই সবকিছু দেখাশোনা করি। তাহলে এক কাজ করো, তোমার কিছু লোক নিয়ে আসো আর আমাদের কিছু লোক মিলে কাল তোমাদের বিয়েটা দিয়ে দিই। নিয়ে মানে সত্যি কথা বলতে আমি কখনোই লজ্জা পাই না, বরাবরই আমি সত্যি কথা বলতে ভালোবাসি। তা বলোই না, তোমাকে সত্যি কথা বলতে কে বারণ করেছে? না মানে কেউই বারণ করিনি। আমি আজকালকার ছেলে হলে কি হবে, হ্যাঁ, আমার এমনি কোনো বন্ধু বান্ধব নেই, কোনো লোকজন নেই। আমি আসলে মানুষের সঙ্গে মিশতে ভালোবাসি না। মানুষ আজকাল বড্ড চিটিংবাজ হয়। প্রথমে আমার সঙ্গে ভালো ব্যবহার করবে, পরে আমার টাকাগুলোই পোদ মেরে দেবে। আমার বাবার অনেক টাকা, বলা যায় কে কখন পিছন মেরে দেয়। আমার তো কোনো শরিক নেই, আমার কোনো ভাইও নেই, আমার কোনো বোনও নেই, সবই আমার। আর আমার? এটা আপনি কি বললেন ম্যাডাম? আমার মানেই তো আপনার, আপনারও থাকবে। তাছাড়া আপনি একা মহিলা মানুষ, এই বড় বাড়িতে থাকেন, একা দেখাশোনা করেন, আপনাকে দেখতেও কত সুন্দর। আপনার কাছে কাছে থাকার জন্য তো একটা লোক লাগবে। আমি টেপিকে বিয়ে করবো ঠিকই, এখন আমি ওকে নিয়ে যাব না, পরে নিয়ে যাবো আমার বাবার রাজপ্রাসাদে। ইস, এত সুখ কি আছে আমার কপালে। এখানে এখন ও আপনার দেখাশোনাই করবে, ও আপনার কাছে থাকবে। হট করে এক জায়গা থেকে আরেক জায়গায় ওকে নিয়ে গেলে ওর মন খারাপ করবে না? হুম, সবই বুঝলাম। তাহলে কালই আমার কিছু লোকজন নিয়ে তোমাদের বিয়েটা দিয়ে দিই। হুম হুম, আমি তাতেই খুশি। বিয়ে মানে বলছিলাম যে ম্যাডাম, কালকেই যখন আমাদের বিয়ে হবে তাহলে আমি আর আজকে রাতটা বাড়ি গিয়ে কি করবো, এখানেই থেকে যাই। হ্যাঁ হ্যাঁ, থেকে যাও। পেয়ারা বসার জায়গা দিলে শোয়ার জায়গা খোঁজে। এই কি টেপি, তুমি চলে যাচ্ছ কেন? তুমিও থাকো আজকে আমার কাছে। না, আজ নয়, অন্যদিন। কি মা, তোমাদের মেয়েদের সব একই দোষ, সেই তো দেবা, অথচ আগে দেবা না পরে দেবা। এত ব্যাকুল হয়েও না সখা। টেপি, এই টেপি, এদিকে আয়, ওই ঘরে আর থাকতে হবে না। হ্যাঁ আসছি ছোট মা। যা বাড়া, এই টেপির মা তো বেশ বারোসোদা মহিলা, ডেকে নিল। ওকেও আমি দেখে নেব। শালা মেয়ে মা কাউকে ছাড়বো না, দুটোকেই লাগাবো। আমাকে ধরতে পারবি তারপরে তো। বৃষ্টি থামার শেষে সোনালি আলোয় মিশে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়ালো। মা তুমি এসেছো? হ্যাঁ আমি এসেছি। তুই তো আজ ভীষণ খুশি। খুশি হব না বলছো? তুমি জানো আজ আমার সঙ্গে কি হয়েছে? আমি সব জানি, আমাকে আবার কিছু বলা লাগে নাকি? তাই তুমি খুশি হয়েছো তো মা? না রে, আমি একদম খুশি হইনি। কেন তুমি খুশি হওনি কেন? মা রে, আমি তো তোর খারাপ চাই না, তুই ওই ছেলেটাকে বিয়ে করিস না মা। কেন, কি খারাপ আছে ওর মধ্যে? দেখ মা, তোর কপালে লেখনকে তো আর আমি বদলাতে পারবো না। কি খারাপ আছে কি ভালো আছে সেটাও আমি তোকে বলে বোঝাতে পারবো না, কিন্তু আমি তো তোকে ভালোবাসি, তুইও তো আমাকে ভালোবাসিস বল মা। কিন্তু তুমি তো জানো মেয়েরা সারা জীবন থাকার নয়, তাদেরকে এক না একদিন শ্বশুরবাড়িতে দিতেই হয়। আর তুমি যদি আমার ভালোই চাও তাহলে বাধা দিচ্ছ কেন? বাধা দিচ্ছি, তুই এই ছেলেকে বিয়ে করিস না, তুই এই বিয়ে করলে সুখী হবি না রে মা। হুম, এইবার বুঝেছি, আমি বিয়ে করে তো চলে যাবো, তখন তো তুমি আমার কাছে আর আসতে পারবে না, তাই তুমি এসব কথা বলছো। তুই এতদিনে আমাকে এই চিনলি? আমি ঠিকই চিনেছি মা, তুমি তো মরে গেছো, তুমি তো আর আমার কাছে আসবে না, তুমি তো চলে গেছো। যে আমার কাছে আসছে তাকে কেন আমি বাধা দেবো বলো?
আর হ্যাঁ, আমি খেচাকে ভালোবাসি মা। তাহলে তুই আমার কথা শুনবি না? না, শুনবো না। আমিও খেচাকে ভালোবাসি, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। ঠিক আছে, তাহলে আমিও চলে গেলাম। যেই কাজ তান্ত্রিক করতে পারলো না, সেই কাজ তুই করে দেখালি। যাওয়ার আগে একটা কথা তুই কান খুলে শুনে নে, আমি আর কোনোদিন আসবো না, তুই ডাকলেও আসবো না। তুই ওই ছেলেকে বিয়ে করলে সুখী হবি না, কোনোদিন হবি না। আমি একে বিয়ে করেই সুখী হব, তুমিও দেখে খুশি হবে মা, তুমি দেখে নিও। মা আমার মনের কথা সব বোঝে, কিন্তু আমার মুখ দেখে এটা বুঝলো না যে আমি খেচাকে ভালোবাসি। মা এসব কথা আমার আবেগ থেকে বলছে। আমি ঠিক খুশি হব, আমি ঠিক সুখী হব। ওরে ওরে খেচা রে, তোর কি কপাল রে খেচা, এত জায়গায় খালি চুরি করেছিস আর নিজের এই রূপটা দেখিয়ে অনেক মাগি পটিয়েছিস আর লাগিয়ে বেরিয়েছিস, তাও আগানে বাগানে। কিন্তু এত সুন্দর নরম খাট কখনো পাসনি রে। আরাম করে ঘুমিয়ে নে কয়দিন, তারপর সব লুটে পুটে ধা। বাবা কি হ্যান্ডসাম, দেখেও কেমন একটা হচ্ছে। শুনছো? এই শুনছো? কে টেপি? না না, আমি টেপির মা। ও তুমি, বলো। বলছিলাম যে আমাদের তো অনেকগুলো ঘর, তা তুমি এই ঘরে এসে শুলে কেন? আরও তো ঘর আছে, সেখানে গিয়ে শো। আসলে এটা আমার ঘর। তুমি ঘুমিয়ে পড়েছো, তোমাকে ডাকতে ইচ্ছা করছিল না, তাও ডেকে দিলাম। তুমি কিছু মনে করোনি তো? না না, কি আর মনে করব। তোমার গলার সুরটা এত সুন্দর, একদম বউ বউ। ইস, কি সব বলছি, আমার কি লজ্জা লাগছে। আচ্ছা, আমি এ ঘরে শুলে কোনো অসুবিধা আছে? না, কোনো অসুবিধা নেই। তাহলে আমাকে পাশের ঘরে গিয়ে শুতে হবে। কোনো অসুবিধা নেই, তুমিও এ ঘরে শুতে পারো। তোমার জামা কাপড় সায়া ব্লাউজ সব ঠিক থাকবে। আমি অতটাও খারাপ ছেলে নই। তুমি কি যে বলো না। কেন খারাপ কি বললাম? ও বুঝতে পেরেছি, টেপি দেখলে রাগ করবে তাই। না না, ও আমার ঘরে আসে না, ও দেখবে কোথা থেকে। হ্যাঁ, আমার কেমন একটা লাগছে, তাছাড়া তোমারও তো কেমন লাগছে। আরে না না ম্যাডাম, আমার কোনো ব্যাপার নেই, আপনি শুয়ে পড়ুন। ঠিক আছে, এত করে বলছে যখন শুয়ে পড়লাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়ুন। উফ, কি ভালো লাগছে। Sorry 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 madam, ঘুমের ঘরে মনে হয় আপনাকে জড়িয়ে ধরে ফেলেছি। সরি, আমি এক্সট্রিমলি সরি। ওটা কোনো ব্যাপার নয়, আমার তো বেশ ভালো লাগছে। সত্যি বলছো? 100%। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল যা 0% বেকার জীবনটাই। তাহলে আমি এখন কি করব? তোমার যা ইচ্ছা। সত্যি বলছো? দেখো কিন্তু সামলাতে পারবে তো? হ্যাঁ, কেন পারবো না, আমার সাগর শুকিয়ে গেছে, একটু জল ভরে দাও প্লিজ। পরে আবার বলবে না তো যে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো না? না না, এ কথা একদম বলবো না। তুমি শুধু আমাকে খুশি করবে, টাকা পয়সা আর এই বিষয়ে। ঠিক আছে ডার্লিং। উফ, কি লাগছে। ওরে বাবারে, আমার লাল টুকটুকি গোলাপি। না না, আমার নাম লালাপি। ঠিক আছে লালাপি ম্যাডাম, কাগজপত্র সব সই হয়ে গেছে, ওরা আজ থেকে স্বামী স্ত্রী। ও মা গো, আমার একই সর্বনাশ হলো গো, আমার আদরের টেপি এখন আমার ভালোবাসার মানুষের হাতে পড়লো।
এই লালাপি, কি বলছিস এইসব? ঠিক আছে ম্যাডাম, তাহলে আপনারা বেশি বেশি করে কান্নাকাটি করুন, আমি আসি। হ্যাঁ হ্যাঁ আসুন। না মা, মানে ছোটবেলা থেকে ওকে মানুষ করেছি, ও তো মা মরে গেছে, কত আদরের মেয়ে, আজ বিয়ে হয়ে গেল, আমার খুব কষ্ট হচ্ছে মা। তাই বল, আমি তো আবার ভয় পেয়ে গেছিলাম। এতে ভয় পাওয়ার কি আছে, ভয় পাওয়ার কি আছে? সব সারা মেয়ে ছেলেদের একই দোষ, একটু লাগিয়েছো কিনা হুড় হুড় করে সব বেরিয়ে যাবে। ছোট মা তুমি কেঁদো না, আমি তো তোমার কাছেই থাকবো। তুমি যে আমায় এত ভালোবাসো আমি কখনো জানতেই পারিনি। হ্যাঁ হ্যাঁ, তা জানবি কেন তোরা, তা জানবি কেন? আমি তো ভিলেন, আমি তো কাউকে ভালোই বাসতে পারি না, আমার মধ্যে তো কোনো ভালোবাসাই নেই। সবসময় তোরা আমার ভিলেনেত্বটাই দেখলি, আমার ভালো দিকটা কেউ দেখলি না। এই শোন মেয়ে, তোকে এমন কিছু বলা হয়নি যে তুই রেগে মেগে চলে গেলি। না না, তুমি কিছু বলেছো? তুমি কিছু বলনি, আমিই তো পাগল, আমিই তো বকবক করি, আমার মাথা খারাপ হয়ে গেছে। কি জানি বাবা মেয়েটার আমার কি হলো, কেন এরকম বক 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 করছে। তাই এই যে খেচা, এখানে এইভাবে বসে না থেকে যাও, তোমার বউকে নিয়ে ঘরে যাও, আজ তো তোমাদেরই দিন। ওহ কি দিনটাই না ছিল, তোমাদের দাদুকে নিয়ে আমিও এরকম মিষ্টি মিষ্টি দিন কাটিয়েছি। যাও তোমরাও এখন সেই সময় কাটাও, ঝোলে ঝালে অম্বলে। চলো শোনা, তোমার দিদিমা কি বললো শুনতে পেলে না? সবই তো শুনতে পেয়েছি, কিন্তু ছোট মায়ের জন্য খুব কষ্ট হচ্ছে। দূর দূর দূর, এ মা স্যাট মুড কখন কাটবে তা কে জানে। দেখো সোনা, কষ্ট পেয়ে আর কি হবে, এটা তো হওয়ারই ছিল, এক না একদিন তো হতো বলো। খেচা, আমি বড় অসহায় জানো তো, এই জগতে আমার কেউ নাই। কেন? আমি তো আছি, এরকম করে কেন বলছো? সেটা তো জানি তুমি আছো, কিন্তু তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? আমার এই হাতটা এইভাবে শক্ত করে ধরে রাখবে তো? তুমি শক্ত করে কি বলছো? আমি তোমার এই হাতটা কখনোই ছাড়বো না, চাইলে ফেভিকুইক কাটা দিয়ে আটকে রাখবো। আহ মজা করো না, এটা মজা করার সময় না, আমি যেটা বলছি সেটা বলো। তুমি আমার এই হাত কখনো ছেড়ে দেবে না তো? নেহি নেহি, কভি নেহি। I love you সোনা, আমি তোমাকে খুব ভালোবাসি। প্রথম যেদিন তোমাকে আমি দেখেছিলাম সেদিনই মনে মনে ফিদা হয়ে গেছিলাম। তোমাকে পেয়ে আমি খুব খুশি, আমার এই হৃদয়টা লাভ লাভ করছে, লাভ লাভ। আমিও খুব খুশি। তাহলে এখানে বসে সময় নষ্ট করছো কেন? চলো, আমাদের জন্য তো ফুলশয্যার ঘর রেডি করেছে, সেখানেই চলো। আমার খুব ভয় লাগছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি সব শিখিয়ে পড়িয়ে নেব। খেচা, তুমি না খুব ভালো, তুমিও খুব ভালো।